16, 17 ভাই, 17, 17 গায়ে, 1700, 17 গায়ে, 50, 50, আয় 1750, 50 ভাই, আয় 1750, 50 গায়ে, 18 ভাই, 1800। আলুর দাম সব যা।
আচ্ছা, পাইছেন।
দাদা, লগে তো খেটে
লইতাছি দাদা, দাদা গাড়ি লইতাছি।
একবার। আয় 3000, আয় 3000, 31, 31, 32, আয় 32, 33, 34, 35, আয় 35, 35, 35, 35, 35, 36, একবার, 36, 36, 36 ভাই, 36, আয় 36 গায়ে, 36, 36 গায়ে, 36, আয় 36 গায়ে, 36, 36 গায়ে, আর 27 কটা নেই, মাছ কেটে দিতে। আয় 36 গায়ে, 36, 36 গায়ে, 36। 3500 টাকা, দাম শোনা আচ্ছা।
এটা খালি।
আয় 2000 গায়ে, 2000, 2000 গায়ে, 2000, 21, 21, 22, 22, 2200 গায়ে, আয় 22 গায়ে, 22, 22, 23 ভাই, 23, 23, 24 ভাই, 24, আয় 150 গায়ে, 150, আছে, 150, 24, 24। আয় কাছে মুস্ত ভাই, 150 টাকা।
আয় বেরি, আয় বেরি, আগের মাল আছে। আয় বেরি, আয় বেরি কর।
1000 কে? 1000 ইবান, 1000। মালিক গেছে রে। মালিক একটা গেছে গা।
আরে, উঠেন না। আবার মতন দেওয়া যায়, এটা কিচ্ছু না।
আয় কাছে মাস্টার 100 টাকা কমাই দেন। এটা কি কথা? এই রূপন!
মালিক, মালিক।